Morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে তো বাড়ি আসতে আসতে ওই যে বললাম তোমাদের পৌনে দশটা, ওখান থেকে খেয়ে আসলাম প্রায় তখন দশটা। তো ভোগ নিয়ে এসে ভোগটা ফ্রিজে রয়েছে, ভোগটা আর খাওয়া হয়নি, অত রাত্রে আর খেয়ে খাবে। তো এখন বাজে কটা, দশটা পনেরো। আমি উঠেছি পৌনে নটা বোধ হয়, পৌনে নটা কি সাড়ে আটটায় উঠলাম। উঠে আমি একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে নিয়ে <clears throat> video edit করতে বসেছিলাম, কেন কালকে রাত্রে আমার আর ক্ষমতা ছিল না যে আমি ভিডিও এডিট করবো। আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যথেষ্ট ফুলে গেছে। সাড়ে এগারোটা, হ্যাঁ বা বারোটা আর কি ঘুমিয়েছি, এই সাড়ে আটটায় ঘুম ভাঙলো। তো যাই হোক পৌনে নটা, হ্যাঁ পৌনে নটা থেকে ভিডিও এডিট করতে বসেছি, দশটা পনেরো অবধি ভিডিও এডিট করলাম। তার মাঝখানে আমার ইনহেলার নেওয়া হয়ে গেছে। তো এখন আমি যাবো রান্নাঘরে, এক কাপ চা করবো, আগে চা খাবো। আর সকালবেলার খাওয়া বলতে কটা ভাত আছে, যদি ও খায় মেয়ে আর কি, তো ওকে ভেজে দেবো। আর কালকের ভোগ রয়েছে, ছাতু রয়েছে, এই ফাঁকে ছাতু একদিন খেতে হবে, কেন ছাতু একদিনও খাওয়া হয়নি। তো ভাবছি ওই তো ছাতু খাবো আজকে সকালে, আর ভোগটা মাখাবো, মাখিয়ে সবাই একটু একটু করে নেবো। তো সকালবেলা ওটা দিয়ে সারবো। আর এখন আগে খাবো চা, কারণ আমি অনেকক্ষণ আগে ওষুধ খেয়েছি। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে চলো চাটা করে নিই। আজকে একটা টোস্ট বিস্কুট নিলাম, অনেকদিন খাইনি। মায়ের সাথে কালকে কথা বললাম ডাক্তার দেখানোর কথা। কালকে রাত্রে এত শরীর খারাপ করছিল, মেয়ে পড়বে, আমি বলছি বাবা আজকে আর তো পড়তে হবে না, আমি জানি আমার মতন হয়তো ও ক্লান্ত। বললো মা তুমি তাহলে ঘুমাও, আমি বাইরে পড়ি। আমি শুয়ে থাকি, ও ওর মতো পড়ে, চুল উঠছে। কালকে দেখলাম লাইট ফাইট বন্ধ করে দিয়ে বাইরে আসলো, আমি জানি না কতক্ষণ কি পড়েছে না পড়েছে, আমি কিচ্ছু জানি না। আমি মানে কালকে মরার মতন ঘুমিয়েছি। দেখো আমি চশমা পরে আছি তাই বুঝতে পারছো না, আমার চোখ কিন্তু ফুলে গেছে। আমি আয়নার সামনে গিয়ে সকালবেলা দাঁড়িয়ে আমি কতটা চোখ ফুলে গেছে। ঘুম হয় না তো এখন ঠিক মতো, শুতে শুতে প্রায় দুটো, আবার ওই সাতটা সাড়ে ছটা সাতটা বাজলেই ঘুম ভেঙে যায়। হয়তো তার মধ্যে শুয়ে থেকে ফোন ঘেঁটে তারপরে উঠি বিছানা থেকে, কিন্তু ঘুম তো সেই মতো হয় না, দুপুরবেলা ঠিক মতো ঘুম হয় না। কোনোদিন এক ঘন্টা, কোনোদিন আধ ঘন্টা, কোনোদিন হয়তো শুয়ে গড়া দিয়ে উঠে পড়লাম। আজকে হয়তো ঘুম হবে না, মাস্টার আসবে বাড়িতে, ওরা এই ঘরে পড়বে, আমি তার ঘরে ঘুমাতে পারবো না, ও শুয়ে বসে কাটাতে হবে ফোন দেখে। চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। ভোগটা বের করে নিয়ে আসলাম, আর এইখানে কালকের খিচুড়ি কিছুটা রয়েছে, এই যে ভোগটা নিয়ে আসলাম, এটা এখন মাখাবো সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে নিয়ে সবাইকে একটু দিয়ে আমরাও একটু খাই। চলো মাখিয়ে খেয়ে নিই। এই দেখো আমার ভোগটা মাখা হয়ে গেছে, চলো বেড়ে নিয়েছি, বা দিয়ে দিই। এই যে আমাদের তিনজনে বেড়ে নিয়েছি, আর একটুখানি রাখলাম এই যে ভাসুরের বাড়ির জন্য। বাজে বারোটা পাঁচ, তো খাওয়া তো সকালবেলা অনেকক্ষণ হয়ে গেছে। ওই ভোগটাই খেয়েছি, ছাতু আর খাইনি। আর একজন উঠেছে, উঠে খেয়েছে, খেয়ে দিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছে। তো এখন আমি যাবো রান্না বসাবো। যেহেতু পুঁই শাকের তরকারিটা আছে, আর শুধু মাছের তরকারি করবো। মাছটা নিয়ে নিলাম, আজকে মিষ্টু ফ্রিজটা পরিষ্কার করবে। চলে এলাম রান্নাঘরে, মাছে নুন হলুদ দিয়ে নিলাম। আর আজ আমার বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, সব পড়ে রয়েছে। সকাল থেকে ভিডিও এডিট করে যদি পোস্ট করা যায় এত সমস্যা হয়, কি বলবো। চলো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, চিমনি চালাবো, আর শুনতে পারবে না আমার কথা। তেল গরম হয়ে গেছে।
মাছগুলো ভাজা হতে থাক, আমি আলুটা কেটে নিই। তো আমি আলু দিয়ে ফুলকপি দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করব। তোমরা ভাবছো না এই টাইমে কে ফুলকপি খায়, আমার বর খায়। কি বলবো বলো, সেদিন দেখি দুটো ফুলকপি নিয়ে এসেছি, একটা দিয়ে তো রাইস করলাম শনিবারে, গত শনিবার ছিল মনে হয়, আর একটা দিয়ে এই যে মাছের ঝোল বসিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, বড়ি ভেজে নিয়েছি। তো চলো এটা কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। আমি বড়িটা এখনই দিয়ে দেবো, মাছটা পরে দেবো। তো চলো এটা ফুটে নিই, তারপরে মাছ দেবো। তো দেখো আমার মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। চলো একটু ফুটে যাক, ঝোলটা একটু টেনে নিক। দেড়টা বাজে, যখন মানে এরকম হয় তখন, মানে যখন দেরি হয় তখন এমনই বোধহয় হয়। যাই হোক, এ দেখো লাস্ট আমি বসিয়েছি ভাত, বাসন টাসন সমস্ত মাজা হয়ে গেছে, আর রান্না হয়তো এক তরকারি ভাত হয়ে গেছে আর কি। মুখে ভালো লাগছে। চলো রান্নাটা দেখিয়ে দিই তোমাদের। এই যে আলু ফুলকপি আর বড়ি দিয়ে মাছের ঝোল, ঝোলটা দেখতে বেশ ভালো হয়েছে। আগের দিনের পুঁই শাকের চচ্চড়ি একটুখানি আছে, আর এখানে করে নিয়েছি নিম বেগুন। তো এটা আজকে আমাদের লাঞ্চ মেনু। বান্ধবী পড়তে চলে এসেছে, আজকে তাড়াতাড়ি এসছে। আর এই দেখো মেয়ে ফ্রিজ পরিষ্কার করেছে। আমি বললাম না আমার মেয়ের কাজ খুব গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
গুড নুন বন্ধুরা, আমি দেখো একেবারে জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি। ওদিকে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ করলাম মাথায় শ্যাম্পু, যে কারণের জন্য চুলটা ছাড়াই রয়েছে। জানি মাথায় রোদ লাগছে হালকা হালকা, তাতে আমার চুলগুলো কি একটু শুকিয়ে যাবে। যাই হোক, এদিকে দেখো আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড়, বরের জামা কাপড় সমস্ত কিছু নিয়েই চলে এসেছিলাম। আজকে তো সকাল থেকে ছাদে যাইনি। যাই হোক, আমার ছাদের কাজ কমপ্লিট করে আমি ঘরে চলে আসলাম। আর এ দেখো আমি মুখে একটু ক্রিম মেখে নিলাম আর চুলে দিয়ে নিলাম সিরাম। যেহেতু মাথায় শ্যাম্পু করেছি তাই একটু সিরাম না দিলে তো হবে না। যাই হোক, সিরাম দিয়ে নিলাম। দেন এ দেখো মাথাটা আঁচড়ে নিচ্ছি।
আর ওদিকে মিষ্টুর স্যার এখনও আসেনি। আমি কিন্তু আজকে মিষ্টুকে খাইয়ে দিয়েছিলাম, দেখলাম ওর আজকে খুব দেরি হয়ে গেছে ওই ফ্রিজ পরিষ্কার টরিষ্কার করতে নিয়ে। তো চলো আমার হয়ে গেছে, এবার বাইরে গিয়ে একটু বসি, বরের জন্য ওয়েট করি।
স্নান হয়ে গেছে, তিনটে বাজে, এখন খেতে বসবো। মিষ্টুর বাবাও চলে এসছে, চলো একসাথে দুজন খেয়ে নিই। কি
আর বেশিক্ষণ বসতে হয়নি, তো ওর বাবা চলে এসেছিলো। তো চলে যখন এসেছিলো একসঙ্গে খেয়ে নেবো, কেননা আজকে তো মেয়েকে আমি আমার স্নানের আগেই খাইয়ে দিয়েছিলাম, কেননা ওকে যদি আমি না খাইয়ে দিতাম তাহলে ও স্যার চলে আসতো। আর খুব খারাপ লাগে জানো তো, যে ওই বাচ্চা খাচ্ছে, স্যার এসে পেছনে দাঁড়িয়ে আছে বা বসে আছে, ওটা খুব দেখতে দৃষ্টিকটু লাগে। তো যে কারণের জন্য আমি ওকে বললাম আমি খাইয়ে দিই, কারণ আমি খাইয়ে দিলে ও খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। আর ও কিন্তু যথেষ্ট বড় হয়েছে, কিন্তু তা সত্ত্বেও একা খেতে গেলে ওই মোবাইল দেখতে দেখতে খাই, তো যার জন্য দেরি হয়ে যেত। চলো আমাদের ভাত বাড়া হয়ে গেছে, এবার বসে পড়ি।
দুজনের ভাতই বেড়ে নিয়েছি, এটা ওর বাবার এটা আমার। চলো এবার খেয়ে নিই। তিনটে কুড়ি বাজে, লাঞ্চ কমপ্লিট, এসে বসলাম। এই যে আরেকজন ঘুমিয়ে পড়েছে, আর ওরা পড়ছে ওই ঘরে। তো আমি একটু শোবো পাশ দিয়ে, হুম তো চলো একটু শুই, থেকে উঠে তোমাদের সামনে আসবো। ঘুম হবে না, ওরা যেদিন পড়া থাকে সেদিন আমার আর ঘুম হয় না। শুয়েছিলাম, রান্নাঘরে আসলাম, লাস্সি বানাবো। এই যে দই নিয়েছি কিছুটা, আমুল দুধ নিলাম, আর এই দেখো বসিয়েছি, এখনও করিনি, করে নিই।
হ্যাঁ, দইটা ফ্রিজে পড়েই ছিল, কেউই খাচ্ছিল না। যাই হোক, যে কারণের জন্য দেখলাম স্যারও রয়েছে আর ও মিষ্টুর বান্ধবীটাও রয়েছে, তাই একেবারে লস্যি করে নিলাম। তো চলো আগে ওদের দিয়ে নিই, তারপরে আমরা খাবো।
লাস্সি হয়ে গেছে, যেহেতু ওরা দুজন রয়েছে, মিষ্টু মাস্টার রয়েছে আর কি, তো ওদের তিনজনকে আগে দিয়ে আসি, তারপর আমরা খাবো। চলো ওদের দিয়ে আসলাম, এখন ওর বাবারটা রেডি করি, তারপর আমি একটু খাবো। চলো এই যে দিয়ে আসি। গুড ইভিনিং বন্ধুরা, কটা বাজে কি জানি, কটা বাজে গো? ছটা বাইশ বাজে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ে তাও একটু ভালো লাগছে, তার আগে খুব কষ্ট হচ্ছিল। চা বসিয়েছি, ও বসে আছে চা খাবে, অথচ সন্ধে লেগে গেছে, আমি ছাদে যাইনি, জামা কাপড়ও তুলিনি। এখন চাটা ওকে দেবো, দিয়ে ছাদে যাবো, জামা কাপড় তুলবো, সন্ধে দেবো, তারপর নিচে আসবো। একটু বেরোনো আছে, মিষ্টুর একটু দরকার আছে, তো যে কারণের জন্যই বেরোবো। চলো চাটা করে নিই। চা হয়ে গেছে, আজকে মেয়ের জন্য করেছি, চলো বরকে দিয়ে মেয়েকে দেবো, মেয়ে ঘরে ভিডিও এডিট করছে। ওই দেখো আরেকজন বসে বসে ভিডিওতে ভয়েস দিচ্ছে, তোমার ছোটোটা। আমিও বসি তোমার কাছে, ঘেমে গেছিস তো বাবা। চলো চা খেয়ে নিই, পরে আসছি। পাখা চলছে ঘরে, এখনকার কথা সবার শুনতে অসুবিধা হবে। যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি, ওখানে আমার মিষ্টু মা রেডি হয়ে গেছে।
তো আমরা এখন বেরোচ্ছি, একটু দরকার আছে, চলো ঘুরে আসি। আর এখন কটা বাজে বলো তো? সাতটা দশ। চলো আজকে রাতে রান্না নেই, আজকে ভাত করে রেখেছি একবারে, মাছের ঝোল তো আছেই। একটু বেগুনি খেতে ইচ্ছা করছে আমার, বেগুন কেটেও রেখেছি, দেখি যদি পারি এসে একটু বেগুনি ভাজবো আর মাছের ঝোল হয়ে যাবে খাওয়া ওই দিয়ে। চলো একটু ঘুরে আসি। বাজারে এসেছিলাম যে কাজের জন্য, কাজ হয়ে গেছে। এই যে কিনে নিয়েছি দুজনের জন্য দুটো আইসক্রিম। এই যে আরেকজন এখনও ব্যস্ত।
আটটায় কিন্তু এখান থেকে ছাড়বে।
কোন মাছ নেবে দেখো।
টাকা।
ওগুলো ছোটো মনে হয়।
হ্যাঁ ছোটো।
আর এই এই যে এই মাছগুলো, এই যে এই যে এই যে
কোনটা? ও চল্লিশ টাকা।
এটা নেবো তো?
ঠিক আছে, এটা দিলাম।
হ্যাঁ নেবে তো না?
না আমাকে ওই জন্য আমি এগুলো বেশি না।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাকে একশো টাকা চেয়ে বেশি লাভ দেবেন।
এবার ধরো, হাতে ধরো।
এই দেখুন, প্রোটিন টোয়েন্টি এইট পার্সেন্ট।
মা ও দেখো ওরা কি করছে ওখানে গিয়ে, ভাবছে কি কি ব্যাপার ওরা ওরকম কেন?
তো কাজ কমপ্লিট করে বাড়ি এই ঢুকলাম, আর শূন্যস্থান পূরণ হলো। মাছ দুটো আনা হয়েছে, মাছ দুটো মিষ্টু জলে বসিয়ে দিল, আর মাছের খাবারও নিয়ে আসলাম। তো আর রাতে তো বললাম খাবার আজকে করতে হবে না। আর এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে। আর কি একটু বসি, গরম লাগছে না? চলো পরে আসছি, ফ্যান বন্ধ তো, আমার মেয়ে আমার দিকে হাঁ করে তাকাচ্ছে। বসা আর হলো না, মেয়ে দুদিন ধরে বলছে ডিম টোস্ট করে দাও, ডিম টোস্ট করে দাও। তো এখন আবার ওকে ডিম টোস্ট করে দিতে হবে। এই যে রুটি আর ডিম নিয়ে নিয়েছি, আর টেবিলটার অবস্থা বেহাল হয়ে রয়েছে, এগুলো এখন পরিষ্কার করব। ওকে ডিম টোস্টটা করে দেবো। টেবিলটা পরিষ্কার করে নিই, নাহলে নিজেরই কাজ করতে ভালো লাগছে না। এদিকে পেঁয়াজটা কেটে নিলাম, এবার একটু মুছে নিই। বিকেলে চা খেয়েছি, চায়ের কাপগুলো অব্দি টেবিলে পড়েছিল। ওদিকে মেয়ে মোটর চালিয়েছে, জল ছিল না ট্যাঙ্কিতে। পেঁয়াজ কেটে নিয়েছি, তাওয়াটা নিয়ে নিলাম, এটার মধ্যেই করবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আমার এই এই ডিম টোস্টই বলো আর হচ্ছে চাউমিনই বলো, আমার এগ রোল ছাড়া কিছু অত ভালো লাগে না। এগ রোলটা আমার দুর্দান্ত লাগে। এ বাবা সস খাবি তো? সস? তাহলে সসটা নিয়ে আয় ফ্রিজ থেকে। গরমও পড়েছে আজকে, প্রচুর গরম পড়েছে, কি ক্লান্ত লাগছে। তো এই হচ্ছে মিষ্টুর গরমা গরম ডিম টোস্ট। চলো মিষ্টু খেয়ে নি, আয়। চলো শূন্যস্থান পূরণ হোক, এগুলোকে দিয়ে দিই। কয়েকদিন খালি ছিল এদের জায়গাটা।
কই দেখ তো, কোথায় দেখতে পাচ্ছিস? আমি তো আর বুঝতেই পারছি না। সাড়ে নটা বাজে, খাবার বেড়ে নিয়েছি মেয়ের, বরের, আমার। চলো এবার ডিনারটা সেরে নিই। ডিনার কমপ্লিট, এখন বাজে দশটা দশ। এখন এক গাদা বাসন হয়েছে। কালকে যেহেতু শনিবার, বাসন টাসনগুলো মেজে গ্যাস ট্যাসগুলো মুছে রেডি করে রাখবো একদম, তাহলে কালকে সকালবেলা আমার রান্না করতে সুবিধা হবে। চলো আগে বাসনগুলো মেজে নিই, তারপরে চেঞ্জ করবো একবারে আর কি। চলো পরে আসছি আবার। এখন বাজে দশটা পঁয়ত্রিশ। আমার মাথা আঁচড়িয়ে চুল বেঁধে মুখে ক্রিম ট্রিম মেখে চেঞ্জ করা সমস্ত কমপ্লিট। এখন শোবো, তার আগে তোমাদের দেখিয়ে দেবো রান্নাঘরটা। আমি কি সুন্দর দেখো পরিষ্কার করেছি। দেখো যত বাসন ছিল সমস্ত বাসনগুলো মেজে এখানে উবুর করে রেখে দিয়েছি। এগুলো আর এখন তুলবো না, কালকে সকালবেলা কাজ হবে ফার্স্ট এগুলো তোলা। এই দেখো গ্যাসটা মুছে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, সব পরিষ্কার। মতো আমার বকবক এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, তোমাদের Support ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তো ততক্ষণের জন্য good night, love you all, tata.